আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমরা আপনাদের জন্য রীতিমতো নতুন আরেকটি ভিডিও আজকে আপলোড করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অসম্ভব সুন্দর, খুবই কোয়ালিটিফুল ডিজাইনের 3D table mat এবং চেয়ার কাভার। আমাদের প্রতিটি চেয়ার কাভার থাকবে কিং সাইজ এবং আপনার টেবিল ম্যাটকে আলোকিত করবে এবং সৌন্দর্য বাড়াবে। প্রতিটি চেয়ার কাভার থাকবে 21-18 এবং প্রতিটি টেবিল ম্যাট থাকবে 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি কিং সাইজ। এবং আমাদের প্রতিটি টেবিল ম্যাটের প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় সারা বাংলাদেশে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদের কাছে আরও পাবেন অসম্ভব সুন্দর, যা আপনার বেডকে আলোকিত করে তুলবে। থাকছে একটি চাদর, দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, আর থাকছে বেডশিট 4 পিসের প্যাকেজ। এই 4 পিসের প্যাকেজ বেডশিট পাবেন মাত্র মাত্র 1350 টাকায়। একটি চাদর কিং সাইজ পাবেন 7.5 ফিট 8 ফিট এবং দুটি বালিশের কাভার থাকবে সেন দেওয়া, একটি কোল বালিশের কাভার থাকবে। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।